হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে চলে এসেছি আমার হাতেই তো দেখতে পাচ্ছ একটা অক্সিডাইস জুয়েলারি কালেকশন। তো আজকে আমার যে সমস্ত অক্সিডাইস জুয়েলারি কালেকশন আছে সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর যে ক্যামেরার পিছনে আছে সে তো আজকে মানে জাস্ট মানে দেখে আজকে অবাক।
হুম।
তো দেখো প্রথমেই দেখাই, দেখো এই যে এই যে একটা বড় লম্বা চেইন একটা নেক পিস, এটা আমি আগের বারের পুজোয় কিনেছি, মানে গতবারের পুজোয়, কিন্তু এখনো পরা হয়ে ওঠেনি। মানে এর সঙ্গে পরার মানে জুতসই এখন ড্রেস আমি পাইনি। তারপরে দেখো একটা দেখাই, এক সময় এই চেন তোমরা সবাই জানো যে খুব উঠেছিল, তাই আমিও কিনেছিলাম, পরেছি দুই তিনবার, তারপর আর পরা হয়ে ওঠেনি। তারপরে দেখো দেখাই, এটা এটা আমি একটা মেলার থেকে কিনেছিলাম, এটার দাম নিয়েছিল মাত্র পঞ্চাশ টাকা, আর এটার দাম নিয়েছিল একশো টাকা। তারপরে দেখো এই যে একটা ময়ূর একটা নেকলেস, এই নেকলেসটাও আমি অনেকবার পরেছি, এটা আমি মেশো থেকে নিয়েছিলাম, এর দাম নিয়েছিল মাত্র একশো বত্রিশ টাকা। তারপর
সব তোমার পরপর মুখস্থ। হুম।
সবগুলো টাকা তো আমি নিই। তো দেখো একটা এই যে ময়ূর চেন, এটা এটা মনে আছে, এটা ওই যে মেলার থেকে কিনে দিয়েছিলে, পঞ্চাশ টাকা নিয়েছিল।
মেলার থেকে নিয়েছিলাম।
তারপরে দেখো দেখাই এই একটা হার, দেখো
বাহ!
এটাও একটা, এটাও পরেছি বলো রং খেলায় টেলায়।
হুম।
এটা এটা কি এটা কিনিনি, এটা আমার পিসি আমাকে দিয়েছিল, আর এটার দাম নিয়েছিল ওই আশি টাকা নব্বই টাকা এরকম। তারপরে দেখো দেখাই, এই দেখো একটা সুন্দর একটা মানে নেকলেস টাইপসের,
বাহ!
এটা এই যে আগের বছরের জলেশ্বর মেলার থেকে কিনেছিলাম মাত্র তিরিশ টাকা দিয়ে।
হুম হুম হুম। এটা তো বিশাল সস্তা হয়েছে।
সস্তাই তো, আমার তো সবই সস্তা। তারপরে দেখো এই যে একটা পান পান পাতা একটা নেকলেস দেখো, এইটাও এটা অনেক পুরনো, প্রায় ছয় বছরের বয়স, যখন আমি কলেজে পড়তাম তখন আমি ট্রেন থেকে কিনেছিলাম তিরিশ টাকা দিয়ে। তারপরে দেখো এটাও দেখো একটা সুতোর একটা সুতোর আবার অক্সিডাইসের উপরে একটুখানি কাজ করা একটা একটা লম্বা হার, এটা আমার পিসি আমাকে দিয়েছিল জন্মদিনে, এটার দাম আমি জানি না, এটা ওর মধ্যে বেঁধে গেছে। হ্যাঁ। আর দেখো এই একটা হাতি না গণেশ, একটা গণেশ একটা মালা সেট, এটা আমার একটা বান্ধবী সুপর্ণা আমাকে দিয়েছিল জন্মদিনে, এটার দামও তিরিশ টাকা। তিরিশ টাকাটা বড় কথা না, এটা গিফট পেয়েছিলাম এটাই বড় কথা। তারপরে দেখো এই যে এটা দেখো, এটা আমরা এটা আমি আগের বছর দুর্গাপুজোর মেলায় ছেকাটির থেকে, মানে আমাদের এখানে ছেকাটি বড় পুজো হয় যেখান থেকে, ওখান থেকে আমার বর কিনে দিয়েছিল তিরিশ টাকা দিয়ে। তারপরে দেখো এই আর একটা অক্সিডাইসের জুয়েলারি কালেকশন দেখো, এটা ওই যে কাঁচ কাঁচ বসানো যে জুয়েলারি গুলো হয় সেইগুলো, যে কি বলে নাম আমি জানি না, আফগানি না রাজস্থানি যাই হোক। আর এটা আমি নিয়েছিলাম মিশো থেকে, আর এটার দাম নিয়েছিল মাত্র একশো পঁচিশ টাকা। এর সঙ্গে আবার কানের আছে, আংটি আছে, সব আছে। তারপরে দেখো আর একটা নেক পিস, দেখো একটা সুন্দর একটা গলার একটা হার, একটু সুতোটা পেঁচিয়ে গেছে,
হাতে দেখো।
হাতে দেখালে ভালো বোঝা যাবে না।
হুম, ভালো লাগছে।
এটা কিনেছিলাম আমাদের মতুয়া মেলা, ঠাকুরনগর মেলা থেকে, মাত্র চল্লিশ টাকা দিয়ে, মানে তিরিশ টাকায় দাম, মেলায় দাম বেশি। তো এই ছিল আজকে আমার এই যে মাত্র এই যে এই কটা অক্সিডাইসের কালেকশন। তাই আমার বর বলে যে তোমার এত আছে এত আছে, তাও তুমি কোনো সময় পড়ো না। তো দেখা হবে আবার পরের ভিডিওয়, আনবো আবার নতুন নতুন কিছু কালেকশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই।
চলো বাই।